ITube India চ্যানেলে স্বাগত। নেতাজি ওপেন ইউনিভার্সিটির স্টাডি মেটেরিয়াল দিচ্ছি MA এডুকেশনের। দুটো পর্বে স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়েছে। প্রথম পর্বে মার্কস 18, যেগুলো আমি গুরুত্বপূর্ণ বলেছিলাম, যদিও এটা সাজেশান না, প্রাথমিকভাবে তোমরা পড়বে, সেগুলো দিয়েছি। এবং মডিউল ওয়ানের একটি ইউনিটের আমি স্টাডি মেটেরিয়াল দিয়েছি, সেটা হচ্ছে ইউনিট 4, যেখান থেকে কোশ্চেন আসবেই। এবং আজকে আরেকটা ইউনিটের স্টাডি মেটেরিয়াল দিচ্ছি, যেখান থেকে কোশ্চেন আসবে, এমনকি অ্যাসাইনমেন্টেও থাকবে, সেটা মডিউল 2 থেকে একটা দিচ্ছি। মডিউল 2 থেকে যে ইউনিটটা থেকে কোশ্চেন আসবে সেটা হচ্ছে এইখানে রয়েছে শিক্ষা কমিশন ইউনিট 9। এই ইউনিট 9 থেকে আমি তোমাদের স্টাডি মেটেরিয়াল দিয়ে দিচ্ছি। প্রশ্নোত্তর করা আছে, কোনো অসুবিধা হবে না। তোমাদের বই থেকেও তোমাদের যে স্টাডি মেটেরিয়াল দেবে সেখান থেকেও খুঁজে বার করতে হবে না কতটা লিখতে হবে, যেমনভাবে পরীক্ষায় লিখতে হবে সেভাবেই অ্যান্সার করা রয়েছে। ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, পাসওয়ার্ড 200। প্রতিটা নোটস কালেক্ট করে রাখো, এগুলো কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষায় কাজে লাগবে। আর এর বাকিগুলো একটা একটা পর্বে আমি তোমাদের দিয়ে দেবো। প্রতিটা পর্ব থেকে প্রতিটা ইউনিটেই আমি ইউনিটের অ্যান্সার তোমাদের দিয়ে দেবো, যেগুলো তোমাদের করতে হবে। তারপরে আমি সাজেশনও তোমাদের দিয়ে দেবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ডাউনলোড লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে রয়েছে।